বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচনে হিংসা এবং সন্ত্রাসের ঘটনা ঘটেছিল। এবার মানুষ বিজেপিকে ভরসা করছে। বিদবিহারে দুবরাজপুর কলোনিতে প্রচারে গিয়ে বললেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন তিনি দুবরাজপুর কলোনিতে দুর্ঘটনায় জখম বীরভূম সভাপতি মনতোষ বিশ্বাসকে দেখতে গেলেন এবং এলাকায় প্রচার করলেন। গোটা এলাকা জুড়ে মানুষকে বিজেপিতে ভোট দেওয়ার আবেদন করলেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
Bharat মাতা কে, ভারত মাতা কে, জয় জয় শ্রীরাম, দিলীপ ঘোষ জিন্দাবাদ।
কি গো, কি হয়েছে? হ্যাঁ, কবে হলো? বাইকে? না না, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। কি আর দরকার নেই।
জানি না, পাঁচ তারিখে যাওয়ার ডেট আছে, দেখা যাক।
আস্তে আস্তে হাঁটা শুরু কর, ঠিক হয়ে যাবে। দাদা, আমরা লোকসভার একবারই আজকে হচ্ছে পাণ্ডবেশ্বর, এটা শেষ প্রান্ত বীরভূম, ঠিক আছে? কিন্তু এইখানটা এখন না ঘুরলে না পরে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত রাস্তা হতো না। এটা এটা ভিড় হয়। তৃতীয় আর তৃতীয় অমর গোস্বামী, আশিস গোস্বামী, আশিস গোস্বামী পঞ্চায়েত সভাপতি, এই গুলিকে ভাইকে মেরে দিয়েছে। তার এগেনস্টে আমি সাড়ে ছ ঘন্টা মিছিল, আচ্ছা, গোটা এলাকা জুড়ে এগারোটা গ্রাম আছে, এগারোটা গ্রামে ঘুরেছিলাম, সারাদিন ধরে ঘুরেছিলাম, প্রায় পায়ে হেঁটে সারাদিন ধরে মিছিল।
কে যেটা নাকি
যাক, এই একটু কমাই বল।
কালকে
দিলীপ দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, দাস জিন্দাবাদ, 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 দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, দিলীপ দাস জিন্দাবাদ, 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 দিলীপ দাস জিন্দাবাদ, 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 দিলীপ দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভালো হয়ে গেছে বাবু, খুব ভালো হয়েছে। বাস।